কে খাবে?
আমাকে। আমাকে।
দাঁড়াও ভাইয়া আগে খেয়ে নিক, ভাইয়া বড় না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আক্কার বাক্কার দি। আক্করে বক্করে বম্বে বো 80 90 পুরে 100 100 জারিফ 100। বিসমিল্লাহ বলো। হ্যাঁ, এবার এবার আক্কার বাক্কার আরেকবার দিই, দাঁড়াও দাঁড়াও। আক্কার বাক্কার বাম্বে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালটা শুরু করলাম কফি দিয়ে, কারণ সকালবেলা একটু ঘুম ঘুম পাচ্ছিল আর কি। আজকে এত লেট করে ঘুম থেকে উঠি নাই, 7টা 8টা বাজে ঘুম থেকে উঠেছি, এজন্য একটু ঘুম ঘুম পাচ্ছে। যেহেতু আমি লেট নাইটে ঘুমাই, তার মধ্যে আবার ফজরের টাইমে উঠে তখনও আধ ঘন্টা যে জাগনা থাকি, তারপরে হচ্ছে আবার 8টা বাজে ঘুম থেকে উঠি, এজন্য আর কি একটু ঘুম ঘুম পায়। সকালে কফিটা খেলে একদম রিফ্রেশ লাগে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকে হচ্ছে আমি ভুনা খিচুড়ি, সরি মোরগ পোলাও রান্না করব। আশা ছিল ভুনা খিচুড়ি রান্না করব, পরে দেখি মুগ ডাল নাই। প্রথমে আমি পেঁয়াজটাকে লবণ দিয়ে ভেজে বেরেস্তা করে অর্ধেক উঠিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম বাদাম বাটা। বাদামের সাথে আমি কাঁচামরিচ সহ ব্লেন্ড করেছি। কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, 3 ধরনের বাদাম দিয়েছি। মানে সেরেলাক বানালে যা হয় আর কি। আমার ঘরে যেহেতু সেরেলাক বানাই আমি সবসময় প্রতি মাসে, তো বাদাম অর্ডার করলে 1 কেজি করে নিজেদের জন্য অর্ডার করি। এগুলো জয়ের বাবা, Jaarif Jaaber, জয়েরা, আমি মানে সবাই পছন্দ করি। তো এখানে আমি জিরে বাটা, আদা বাটা, জিরে বাটা, বাদাম বাটাগুলো যেগুলো যে দিলাম ওগুলোকে ভালোভাবে ভেজে তারপর মাংসের মশলা দিয়েছি, যে মাংসের মশলাটা কিছুদিন আগে আমি বানিয়েছিলাম। আর এই মুরগিটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে লবণ দিয়ে। শুধু মাংসের মশলাটা দিইনি, যেহেতু মাংসের মশলা আমি কষানোর মধ্যেই দিয়েছি। তো এই তো এখন ভালোভাবে নাড়তে চাড়তে থাকবো। আর টক দই দিইনি আর কি। টক দই দিলে এই জিনিসটা আরও বেশি মজা লাগতো বা গোস্তটা আরও বেশি সফট হতো। যেহেতু এটা কক মুরগি ছিল আর ব্রয়লার মুরগি দুইটা মিক্স করে দিয়েছি। ব্রয়লার মুরগি হচ্ছে জুয়াইরিয়া Jaarif Jaaber খাবে, কক মুরগিটা ওর বাবার জন্য আর কি। জুয়াইরের বাবা আবার কক মুরগি খায় না। তো এইটাকে আমি একদম হাই হিটে অনেকক্ষণ নাড়াচাড়া করতে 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 রান্না করেছি। আর গ্রেভিটা একদম অনেক সুন্দর হয়েছে। তো পাশের চুলাতে হচ্ছে আমি পোলাও বসিয়েছি। পোলাও রান্না করে আলাদা করে তারপরে হচ্ছে মিক্স করতে হবে। আমি যে ওখানে মুরগিটা দেখালাম, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আমি চুলার জালটা হচ্ছে নিভাইনি ভুলে, আমি এখানে বাইরে চলে এসেছি পোলাও পাতা নেওয়ার জন্য। এই যে পোলাও পাতা, এটা দিতে হবে মাস্ট। আপনার পোলাও, ভুনা খিচুড়ি, ডাল, এগুলোতে আমরা মাস্ট এটা দিবই। গরু গোস্ত, মুরগির গোস্ত সব কিছুতে। বাসায় যেহেতু আছে এটা দিতে দেওয়াই যায়। আর এটার ফ্লেভারটা অনেক সুন্দর হয়, পোলাওয়ের একটা ফ্লেভার আসে, ডালে দিলে জাস্ট অসাধারণ। ওখানে আমি পোলাও বসিয়ে রেখে এখানে আবার চলে আসলাম পার্সেলগুলো দেখতে। আপা হচ্ছে পার্সেল রেডি করছিল, রুমি আপু। তো এই যে এই কাস্টমারটা আবার সবসময় 2 কেজি করে অর্ডার দেয়, মাসে ওনার 2 কেজি সেরেলাক লাগে ওনার বাচ্চার জন্য। রান্নাঘরে এসে দেখে আমার পোলাওটা একদম টোটালি প্রপার হয়ে গেছে আর কি। তো এখানে আমি পোলাওটাকে এখন ধাপে ধাপে ওই যে মুরগিতে দিব।
ধাপে ধাপে।
এখন আমি দেখলাম যে আমি যে ওই রুমে চলে গেছি, এখানে আমার যে চুলার জাল আমি নিভাইনি, আমার খুবই আফসোস ছিল। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল মোরগ পোলাওয়ের জন্য, একদম পারফেক্ট একটা গ্রেভি হয়েছিল। কিন্তু মানে আমি চলে গেছি বাইরে, আবার টোটো করছি ওই রুমে ওই রুমে, নিচে আমি চুলার জাল নিভাতে ভুলে গেছি, একদম লোতে ছিল আর কি। তো এটা অনেক শুকিয়ে গেছে, ব্যাপার না, খেতে ভালোই হয়েছে। আর আমি এক লেয়ারে পোলাও দিয়ে আরেক লেয়ারে মুরগি দিয়ে তারপরে আবার পোলাও দিয়ে দিলাম, উপরে দিয়ে দিলাম বেরেস্তা আর দিয়ে দিলাম বাটার। বাটারের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন, আমি ফকির নিয়ে আমার কাছে ঘি ছিল না বলতে আমি বাটার দিয়েছি। এখানে এসে দেখি জাবেরের স্ক্রু নাট ছুটিয়ে ফেলেছে, ওর হাতে স্ক্রু থাকা সত্ত্বেও। ওকে জিজ্ঞাসা করাতে ও বলছে আমি নাকি স্ক্রু নাট ছুটিয়ে। তারপর ওদেরকে খাওয়াতে বসে গেলাম নামাজ আদায় করে। ওরাও আমার সাথে নামাজ আদায় করে মাশাআল্লাহ, ওরা কিন্তু 4 ওয়াক্ত নামাজ আদায় করে, ফজরের টাইমে শুধু উঠতে পারে না আর কি। আর তাছাড়া সব ওয়াক্ত ওরা আমার সাথে নামাজ আদায় করে। দুই হাতে যেমন দুইটা ফেরেশতা থাকে, আমার দুই পাশে ওরা দুইজন দাঁড়িয়ে হচ্ছে আমার সাথে নামাজ আদায় করে। এখানে আমি জাবেরের আগে জারিফকে কেন লোকমা দিলাম মুখে, এজন্য জাবের হচ্ছে কান্না করছিল। তো আমি আবারও আক্কার বাক্কার দিলাম যে ওর কান্নাটা থামে। লাস্টে কি করেছি, আমি জারিফকে বলছিলাম জারিফ দাও দাও তোমার মুখেরটা দাও, ওর মুখের থেকে এনে তারপরে হচ্ছে জাবেরকে খাওয়ালো আর কি, মিথ্যা মিথ্যে অভিনয় করে। জারিফ তো কখনই ওইটা গিলে ফেলেছে। তো তারপরে হচ্ছে জাবের খেয়েছে, ও এতটা গাড়া কান্ডা। তারপরে আসরের নামাজের পর বাহিরে গেলাম বেগুন গাছে পানি দেওয়ার জন্য। আমি হচ্ছে এই বেগুন গাছগুলো গত রাত্রেবেলা লাগিয়েছি, যেহেতু গতকালকে বিকেলে আমি বাজারে গিয়েছিলাম মুরগির খাবার আনার জন্য, তখন হচ্ছে আমি এই বেগুন গাছগুলো নিয়ে এসেছি, এনে লাগিয়েছি আর কি। তো জারিফ আর জাবেরকে বলছি তোমরাও এখানে পানি দাও, যেহেতু আমি গাছ ভালোবাসি, পশু পাখি ভালোবাসি, প্রাণী ভালোবাসি, আমি মানুষকে ভালোবাসি, আমি মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি, যে মানুষগুলোই পরে আমার পিছনেই ছুরির আঘাত করে। তো যাই হোক, মানুষকে বিশ্বাস করলে মানুষ আপনাকে কষ্ট দিবেই, কিন্তু আপনি যদি প্রাণীদের ভালোবাসেন, আপনি যদি এই যে গাছগাছালিকে ভালোবাসেন, তাদেরকে যত্ন করেন, তাদেরকে সময় দেন, তারা দেখবেন আপনাকে একদম খুশিতে ভরিয়ে দেবে। কিছুদিন পরে এই গাছগুলোতে বেগুন হবে, সেটা আপনি নিজ হাতে পারতে পারবেন, আপনি রান্না করতে পারবেন। ওরা তো আপনাকে প্রতিদান হিসেবে কিছু দিবে, তাই না? কিন্তু মানুষকে ভালোবাসলে মানুষ প্রতিদান হিসেবে শুধু কষ্ট আর দুঃখই দেয়, বেইমানি করে। মানুষগুলো এত খারাপ। তো যাই হোক, এখানে জুয়েরিয়া হচ্ছে মাদ্রাসা থেকে চলে এসেছে, আর জুয়েরিয়াকে দেখে জারিফ দৌড়ে যে ওর কুলে চড়ে গেছে। একটু পর আমার শ্বশুর চলে আসলো Jaarif জাবেরের জন্য। Jaarif জাবেরের জন্য বললো যে কি নিয়ে আসবো, আমি বললাম কিচ্ছু আনতে হবে না, আপনি আসেন, আপনাকে আমার ফলোয়াররা কতদিন যাবত বলছে আপনি কেন আসেন না, আপনাকে আর দেখে না। যদিও আমার শ্বশুর বিকেল টাইমে আসে, তখন আমার শ্বশুরকে আপ্যায়ন করতে যেয়ে বা চা দিতে যেয়ে ওনার সাথে অনেক কথা শেয়ার করি, উনি আমার সাথে অনেক কথা শেয়ার করে, সারা সপ্তাহের জমে থাকা কথাগুলো শেয়ার করি। এগুলো করতে করতে আমার শ্বশুরকে ভিডিও করতে আমার মনে থাকে না, সেই কারণে আর কি আপনারা ভাবেন যে আমার শ্বশুর আসে না। আমার শ্বশুর কিন্তু প্রায়ই আসে ওদের জন্য খাবার নিয়ে। আমার গ্লো উইথ আয়েশা পেজে একটাই প্রশ্ন থাকে কাস্টমারদের যে আপু এখন শীত এসেছে, ঠোঁট অতিরিক্ত কালো হয়ে যাচ্ছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে, তো তাদের জন্য হচ্ছে আমি সাজেস্ট করবো পিঙ্ক নিপেল জেলি। এইটা আমি উদিন সুদিন 12 মাসই ইউজ করি। এইটা আপনাদের ঠোঁট জন্মগত কালো থাকলেও হচ্ছে ঠোঁটের কালারটা আমি বলবো না যে একদম পিঙ্ক করে ফেলবে, মানে আপনাদের ঠোঁটের যে ন্যাচারাল কালার, সেই ন্যাচারাল কালারটা আপনাদের স্কিন টোনের সাথে একদম ম্যাচ হয়ে যাবে। ঠোঁটটা, আপনার ঠোঁটের টোন, আপনার স্কিনে আপনার গালের টোন একদম সেম হয়ে যাবে। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করে। আমি 1 বছর যাবত ইউজ করছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর হচ্ছে দামটা নাগালের ভিতরে আছে। এটা অর্ডার করতে হলে গ্লো উইথ আয়েশা পেজে আপনাদের নক দিতে হবে, আমি ক্যাপশনে পেজটা মেনশন করে দিব। আর এখানে জারিফ আর জাবের জুয়াইরা আমজনতাগুলো আমার দিকে তাকিয়ে আছে চাতক পাখির মতো, আমি কখন কেক বানিয়ে দিব আর ওরা খাবে। তো আজকে আমি রসমালাই কেক বানাচ্ছি আর বাটারস্কচ কেক বানাচ্ছি, আবার ঠিক আগের মতো। রসমালাই কেক কেন বানাচ্ছি জানেন? কারণ জুয়েলের বাবা আমার জন্য আবার রসমালাই এনেছে। আর এই রসমালাইটা আমি এত বেশি পছন্দ করি, আপনাদেরকে জাস্ট দেখাবো যে রসমালাইটা দেখতে কতটা সুন্দর। আর আমি যদি আপনাদেরকে মানে খেয়ে দেখাতে পারতাম, মানে আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম, তাহলে বোঝাতে পারতাম যে এই রসমালাইটা অনেক বেশি মজা আর কি। তো আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের এখানে এত ভালো রসমালাই পাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার। আমাদের এলাকা অনুযায়ী এই রসমালাইটা অনেক বেশি মজা ছিল, সেটাই আমি বোঝাতে চেয়েছি আপনাদেরকে। তো যাই হোক, এখানে আমি কেকটাকে 3টা স্লাইস করে নিলাম। বড় কেকটা হচ্ছে রসমালাই ফ্লেভার দিয়েছি আমি। ভ্যানিলা এসেন্স, রসমালাইয়ের কেকের মধ্যে এসেন্স দেন না, সেটা হচ্ছে রসমালাইয়ের একটা এসেন্স পাওয়া যায়, ফ্লেভার পাওয়া যায়, সেই রসমালাইয়ের ফ্লেভারটা দিতে হয়। রসমালাই কেক কিন্তু ভ্যানিলা ফ্লেভার দেয় না। তো যাই হোক, এখানে আমি একটা বাটারস্কচ কেক বানাচ্ছি 1 পাউন্ডের এবং রসমালাই কেক বানাচ্ছি 2 পাউন্ডের। বাটারস্কচ কেকটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। তো বাটারস্কচ কেকে আমি স্লাইস দিয়ে এই যে দুধের মধ্যে চিনি দিয়ে একটা শিরা বানিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ক্যারামেল সস। ক্যারামেল সসটা ফ্রিজে থাকার কারণে একটু দানা দানা হয়ে গেছে, যেহেতু ক্যারামেলটা কিন্তু জমে যায়। তো তারপরে দিয়ে দিলাম বাদামের গুঁড়ো। জানেনই তো আমি সেরেলাক বানাই, আমার ঘরে বাদামের অভাব নাই, এজন্য বাদামের গুঁড়ো দিয়ে দিলাম একটু বেশি করে। এত পরিমাণের কেক মানে আপনারা যদি অর্ডার দিয়ে খান, এত পরিমাণের বাদাম আপনারা জীবনেও পাবেন না। তো আমার না মনটা চায় আপনারা যারা আমার সবাই আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে একটু একটু করে কেক খাওয়াতে মন চায় আমার, যে আপনারা বুঝতে পারেন যে আপু কেমন কেক বানায় বা আপু কী ধরনের কেক বানায়, আপু কেমন মজা করে কেক বানায়। আমার হাজব্যান্ড আমার হাতের কেক খেয়ে বলে, তুই কি পারস না রে। তো যাই হোক, এখানে আমি যে বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আবার ওই উপরের যে ক্রিম, সেটা ক্রিমটা দিয়ে দিলাম, উপরে আবার একটু বাদাম দিয়ে দিলাম। আর আমি ঘরের জন্য কেক বানালে কিন্তু একদম শর্টকাটে বানাই, কোনো ডিজাইন না, কোনো কিছুই করি না, জাস্ট একটু চারদিক দিয়ে ক্রিমের লেয়ার দিয়েই হচ্ছে হয়ে যায়। কারণ ঘরে খাবো, এত সময় নষ্ট করেও লাভ নেই, এত টাইম ওয়েস্ট করার আমার দরকার নেই। তো যাই হোক, এখানে রসমালাইটা দেখুন, এটা হচ্ছে রসমালাই না, এটা হচ্ছে সরমালাই। সরমালাই যেটা থাকে বড় সাইজের, এটা হচ্ছে ছোট ছোট সাইজের, আর এটা হচ্ছে পুরো দুধের সর দিয়ে বানানো হয়। তো আমি প্রথমে কেকের মধ্যে রসমালাইয়ের যে রসটা সেটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অনেকগুলো রসমালাই, এগুলোকে ভেঙে তারপরে দিয়ে দিলাম। আর জুয়েরা একটাই ওর রিকোয়েস্ট, আপু আম্মু ক্রিমটা কম দিবা, কেকটা বেশি দিবা। তো এই জন্য আমি ক্রিমটা কম কম করে দিচ্ছি। আর তারপরে আবার আরেকটা কেকের লেয়ার দিয়ে এই যে রসমালাইয়ের যে রসটা সেটা দিয়ে দিলাম। তারপরে আবার দিয়ে দিলাম এই যে রসমালাইটা। আর এই রসমালাইটা কিন্তু 550 টাকা কেজি, তো সেইখানে আমি পুরো 250 গ্রাম রসমালাই এখানে ইউজ করে ফেলেছি, রস আর রসমালাই মিলিয়ে। তারপর আবারও আমি ক্রিমের লেয়ার দিয়ে দিলাম। আর এই কেকটা হচ্ছে 3টা লেয়ারে করেছি আমি, 2 পাউন্ডের যে কেকটা, 1 পাউন্ডের যে কেকটা সেটা 2টা লেয়ারে করেছি, কারণ ক্রিমের যেন সামঞ্জস্যতা থাকে আর কি। আবার বক্সটাও ছোট, ভাবলাম 2 লেয়ারে করি, 3 লেয়ারে করলে আবার বক্সের উপরে জায়গা হবে না, 2 লেয়ারেই তো ভরে গেছে, 3 লেয়ার মানে আরও বেশি হতো। তারপরে দিয়ে দিলাম আবারও রসমালাইকে একদম গুঁড়ো গুঁড়ো করে, তারপরে দিয়ে দিলাম আবার এই যে ক্রিমটা। আর এই রসমালাই কেকটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এই নিয়ে আমার দ্বিতীয়বার রসমালাই কেক বানানো এবং সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে। আমি জানি রসমালাই কেক এভাবে বানায়, আর আমি কিন্তু কখনোই কেকের কোনো কোর্স করিনি, এটা সম্পূর্ণ ইউটিউব দেখে দেখে শেখা বা নিজের অভিজ্ঞতা থেকে শেখা। যেহেতু বাটারস্কচ, এখানে বাটার থাকবে, বাদাম থাকবে, ক্যারামেল সস থাকবে, এটা থাকবেই। তো বাটারস্কচে বাটারটা কিন্তু মাস্ট লাগে, কিন্তু আমি বাটার না দিয়ে শুধু ক্রিম দিয়ে ভোগাবাজি করে বানিয়ে ফেলি। তো যাই হোক, এই যে দেখুন আমি রসমালাই কেকটা খেয়ে আপনাদেরকে দেখালাম। এখন দেখাবো বাটারস্কচ কেকটা খেয়ে। এই কেকটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে, বাদামটা একদম মুখে দিতেই হচ্ছে বাদামের গুঁড়োগুলো কামড় লাগে, খুব ভালো লাগে।